নমস্কার। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথায় রবে? আমাদের এই মানব জীবন অত্যন্ত দুর্লভ জীবন। আমাদের জীবনে সুখ অত্যন্ত ক্ষণস্থায়ী, কিন্তু দুঃখ আমাদের জীবন সঙ্গী। দুঃখ যেন আমাদের পিছু ছাড়ে না। আমাদের এই জীবনে ঘাত প্রতিঘাত যেন লেগেই থাকে, এখান থেকে মুক্তির পথ নেই। আমাদের এই মানব জীবনে নানা রোগ ব্যাধি রয়েছে, তখন আমরা ছুটে যাই ডাক্তারবাবুর কাছে। এমন অনেক সময় হয় যেখানে বিজ্ঞান হেরে যায়, ডাক্তারবাবুরা হেরে যায়, সেই রোগ থেকে আমরা মুক্তি পাই না। জীবনে অনেক বিপদ আসে, সেখান থেকেও আমরা মুক্তি পাই না। আমরা তখন অসহায় হয়ে যাই, শুধু চোখের জল ফেলতে থাকি। ঠিক এই রকম একটা অবস্থায় আমরা আমাদের আরাধ্য দেবতা, তার আরাধনা করি, তার প্রার্থনা করি, তাতে আমাদের মনের শান্তি মেলে, আমাদের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনাবো হিন্দুদের পাঁচটা জাগ্রত মন্দির, যে মন্দিরে গেলে আপনার মনস্কামনা পূর্ণ হবে, আপনি মনে শান্তি পাবেন, আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ হবে, আপনাকে খালি হাতে ফিরে আসতে হবে না।
১. তিরুপতি বালাজি। দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় এক মন্দির তিরুপতি বালাজি। কথিত রয়েছে বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। এখানে ভক্তি, বিশ্বাস আর মনোরম প্রকৃতির এক অপরূপ মেলবন্ধন দেখা যায়। বালাজির কাছে কিছু মানত করলে তা পূরণ হয় বলে মানুষের বিশ্বাস। তাই তো হত দরিদ্র থেকে কারোর পাতি, মেগাস্টার, রাজনীতিবিদ, দেশের বাইরের কূটনীতিবিদরাও তিরুপতি মন্দিরে আসেন। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলায় তিরুমালার শিখরে তিরুপতি বালাজির মন্দির অবস্থিত। ২. মায়াপুর ইস্কন বৈদিক প্ল্যানেটারিয়াম। কলকাতা থেকে ১৩০ কিলোমিটার উত্তরে নবদ্বীপের কাছে জলঙ্গির সাথে সঙ্গমস্থলে গঙ্গা নদীর তীরে অবস্থিত মায়াপুর। বিগত কয়েক বছর ধরেই হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই স্থান। মায়াপুরে আজকে যে বিরাট ইস্কনের মন্দির গড়ে উঠেছে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন অভয়চরণ দে। ভক্তির সিদ্ধান্তের কাছে দীক্ষিত হয়ে তিনি প্রথমে আমেরিকায় প্রতিষ্ঠা করেন International Society for Krishna Consciousness বা ইস্কন। তারপর ১৯৭২ সালে মায়াপুরে এসে তিনি এখানেও একটি ইস্কন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তী প্রায় ৫০ বছর ধরে এই ইস্কন মন্দিরের সৌজন্যে মায়াপুর শ্রী চৈতন্য জন্মভূমি হিসেবে বহুল প্রচারিত হয়েছে। সম্পূর্ণ ভক্তি এবং প্রেমের মিশেলে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে আধ্যাত্মিক চিন্তায় সময় কাটাতে চাইলে নিশ্চিন্তে ঘুরে আসুন মায়াপুর থেকে। ৩. পুরীর জগন্নাথ ধাম মন্দির। দেশের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্রগুলির মধ্যে একেবারে সবার প্রথমে রয়েছে পুরীর জগন্নাথ ধাম মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশের বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলে ভক্তদের বিশ্বাস। ৮০০ বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজ এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতা ও রহস্যময় ভরা পুরীর জগন্নাথ মন্দির। ৪.
অনন্ত পদ্মনাভ স্বামী মন্দির। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র হল কেরালার রাজধানীর তিরুবনন্তপুরম শ্রী পদ্মনাভ স্বামী মন্দির। মালায়ালাম ভাষার তিরুবনন্তপুরম শব্দটির অর্থ ভগবান অনন্তের শহর, আর ভগবান অনন্ত বলতে বোঝায় পদ্মনাভী স্বামী মন্দিরের দেবতা তথা বিষ্ণুদেবকে। মন্দিরটি চেরার শৈলী এবং দ্রাবিড়ীয় স্থাপত্য শৈলীর একটি জটিল সংমিশ্রণে নির্মিত। মন্দিরের প্রধান দেবতা পদ্মনাভ স্বামী অনন্ত স্বয়ং ভঙ্গিতে বিরাজমান। কথিত রয়েছে, মন্দিরে ভগবান বিষ্ণুর কাছে কোনো ভক্ত ও মনোবাসনা জানালে কখনো খালি হাতে ফেরে না। 5. শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তামিলনাড়ুর শ্রীরঙ্গমের তিরুচিরাপল্লীতে অবস্থিত শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির দ্রাবিড় শৈলীর হৈশালা বিজয়নগর স্থাপত্যের অপূর্ব নিদর্শন এই মন্দির। দেবতা হিসেবে শ্রীকৃষ্ণ, রাম, বিষ্ণু এবং দেবী লক্ষ্মী পূজিত হন এখানে। শোনা যায়, এই মন্দিরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুদেবের দর্শন যে ভক্তরা করেন, তারা জীবনের সমস্ত বাধা বিপত্তির হাত থেকে রেহাই পেয়ে যান। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের জীবন হয় সুমধুর। এখানে ভগবান বিষ্ণুর 24টি মূর্তি 4টি স্তম্ভে খচিত, যাকে বলা হয় চতুর্বিমুষ্টি।
আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। দেবতার প্রতি আপনার বিশ্বাস থাকুক আর না থাকুক, এমন কিছু সময়, এমন কিছু মুহূর্ত থাকে যার নাম নিলে হয়তো মানসিক স্বস্তিটা পাওয়া যায়, মনের শান্তিটা মেলে। সকলকে নমস্কার, ধন্যবাদ।